আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাই এবং বোনেরা, আমাদের জীবনে অনেক স্ট্রেস, দুশ্চিন্তা আর ভয় তখনই আসে যখন আমরা ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত চিন্তা করি এবং অতীতের ভুলগুলোকে বেশি পরিমাণে আঁকড়ে ধরি। কিন্তু আমাদের রব কুরআনে কারিমের মধ্যে বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহই তার জন্য যথেষ্ট। চলুন আজ ছোট্ট একটি বিষয় প্র্যাকটিস করি। যখন মনে ভয় বা দুশ্চিন্তা আসবে তখন আমরা মনোযোগ সহকারে বলবো, হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। ইনশাআল্লাহ এই দোয়া আমাদের মনের ভয় দূর করবে, হৃদয়কে শক্ত করবে এবং ভরসা ফিরিয়ে আনবে। একটি বিষয় মনে রাখবো আমরা, সেটি হলো strong mind begins with strong Tawakkul.